আমি মোহাম্মদ ইব্রাহিম, পড়ি যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তোমাদেরকে আমার এই লেকচারে স্বাগতম। আমি খাতায় এঁকে পড়ি ক্লাসটি নিতে হচ্ছে, কারণ আমার কাছে আপাতত বোর্ড বা স্মার্ট বোর্ড নেই, তাই এখান থেকে শুরু করতে চাই। তোমরা যদি পাশে থাকো তাহলে এখান থেকে এগিয়ে যাওয়া সম্ভব। আজকে আমি আলোচনা করব ভরবেগ নিয়ে। ভরবেগ ভরবেগ হলো একটি ভেক্টর রাশি। ভরবেগ হলো একটি ভেক্টর রাশি। ভরবেগ হলো কি একটি ভেক্টর রাশি। ভরবেগ হলো একটি ভেক্টর রাশি। হ্যাঁ, এরপর ভরবেগ হলো একটি ভেক্টর রাশি। ভরবেগকে প্রকাশ করা হয় ভরবেগ ভরবেগকে প্রকাশ করা হয় পি দ্বারা, পি দ্বারা। ভরবেগ পি ইকুয়াল এম বি, অর্থাৎ ভর ও ভরবেগের গুণ ফলকে ভরবেগ বলে। ভরবেগ বলে। ভরবেগ কি? ভরবেগ একটি ভেক্টর রাশি। ভরবেগ ভেক্টর রাশি হলে ভরবেগের একক কি? ভর। ভরবেগের একক, ভরের একক এম। এম হলো কি? ভর। ভরের ভরের একক কি? কেজি। ভরের এসআই একক কেজি। আর বেগ, বেগের একক কি? বেগের একক সরণ বাই সময়। সরণের একক মিটার আর সময়ের একক সেকেন্ড। যেহেতু এটা নিচে তাই ইনভার্স ওয়ান হবে। হ্যাঁ, ভরবেগের মাত্রা, ভরবেগের মাত্রা মাত্রাকে থার্ড ব্র্যাকেটে এভাবে প্রকাশ করা হয়। ভরবেগের মাত্রা হলো কি? ভর। ভরের মাত্রা কি? বড় হাতের এম। ভরের মাত্রা কি? বড় হাতের এম। আর ভি, ভি হলো কি? সরণ বাই সময়। সরণ দূরত্ব, এগুলোর একক হলো লেন্থ। লেন্থ মানে এল, এল। আর সময়ের একক টি, সময়ের মাত্রা টি, তাই ইনভার্স ওয়ান। এ হলো ভরবেগের মাত্রা M L T inverse one. এখন ভর বেগ নিয়ে খুব ভালো একটি আলোচনা হয় যে ভর ও বেগের গুণফল। এখন ভর তো কনস্ট্যান্ট, একটা বস্তুর ভর তো হ্রাস পায় না, বেগ কম বেশি হয়। ধরো দুটো বস্তু, আসলে ভর বেগের বিষয়টা হয় ভরবেগের পরিবর্তন নেই। হ্যাঁ, বল, বলের যে সম্পর্কটা তোমরা জানো, বল ভরবেগের পরিবর্তনের হার, বল নিউটনের দ্বিতীয় সূত্রটা ভরবেগের পরিবর্তনের ভরবেগের পরিবর্তন হার প্রযুক্ত বলের সমানুপাতিক। ভরবেগের দিক, ভরবেগ যদি একটু ভেক্টর ভেক্টর রাশি, তাহলে এর দিক হবে কি, দিক হবে কি, বর তো, বরের তো কোনো দিক নেই, প্রকাশ বর প্রকাশ করতে গিয়ে তো দিক লাগে না। তাহলে বেগের দিক, দিক হবে বেগ যেদিকে, বেগ যেদিকে ভরবেগের দিক, দিক হবে সেদিকে, ভরবেগের দিক হবে সেদিকে। এখন তোমরা দেখো ভরবেগ দিয়ে কী করে, আসলে ভরবেগ প্রয়োজন হয় কেন? ভরবেগ একটা বস্তুর ভর, ধরো একটা বস্তু দুই কেজি আর একটা বস্তু হ্যাঁ পাঁচ কেজি, ধরো এটা চলতেছে তিন মিটার পার সেকেন্ড আর এটা চলতেছে দশ মিটার। এই জন্যে আসে যে এখন যদি এই দুইটি বল তোমাকে গিয়ে আঘাত করে, হ্যাঁ এই দুইটা বস্তু ধরো বা বল তোমার কে গিয়ে আঘাত করে, তাহলে তুমি কোনটার আঘাত বেশি পাবে, মানে কোনটায় তোমাকে বেশি আঘাত করবে, দুই কেজি আলা বল বস্তুটি নাকি পাঁচ কেজি বস্তুটি? তো এখন কোনটায় বেশি আঘাত করবে, যদিও এটার ভর কম এটার ভর বেশি। এখন ভরের উপর যদি কোনো বস্তুর আঘাত করলে তুমি বেশি আঘাত পাবে, এটা নির্ভর করবে যে বস্তুটির ভরবেগ কত ছিল। যখন আমরা সংঘর্ষ দেখি না, গাড়ি সংঘর্ষ, হয়তো দেখবা একটা ট্রাক আর একটা ছোট যদি কোনো গাড়ি হয়, তাহলে হয়তো দেখা যায় ট্রাকেরই সংঘর্ষে ট্রাকের ক্ষতি কম হয়, অন্যগুলো ক্ষতি, গাড়িগুলোর ক্ষতি বেশি হয়। এর কারণ হলো ভরবেগ, ট্রাকে ভরও বেশি, বেগও আসে বেশি। এই কারণে এখন এই দুইটা তুমি যদি গুণ করো, দুই গুণ দশ বিশ, আর এটা গিয়ে তিন পাঁচে পনেরো, তাহলে হ্যাঁ এটারই কী হয়, ভরবেগ বেশি হয়। এই ভরবেগ আমাদের এমসিকিউতে আসে আর কি, হয়তো একটা বস্তুর ভর আর বেগ দিয়ে বলবে যে ভরবেগ নির্ণয় করো, আর সৃজনশীলে তুমি পাবা ভরবেগের নিত্যতা। হ্যাঁ ভরবেগের নিত্যতা, ভরবেগের নিত্যতা কি বা ভরবেগের সংরক্ষণশীলতা, ভর বেগের সংরক্ষণশীলতা।
ভরবেগের কি সংরক্ষণশীলতা। ভরবেগের সংরক্ষণশীলতায় তুমি পাবা যে ভরবেগের সংরক্ষণশীলতা কি, পূর্বের পূর্বের মোট পূর্বের মোট ভরবেগ ভরবেগের পরিবর্তন সংঘর্ষের পরে সংঘর্ষের পরে মোট ভরবেগের পরিবর্তন মোট ভরবেগের পরিবর্তন হবে কি সমান, মোট ভরবেগের পরিবর্তন কি হবে সমান হবে। অর্থাৎ সংঘর্ষের পূর্বে মোট ভরবেগের পরিবর্তন এবং সংঘর্ষের পরে মোট ভরবেগের পরিবর্তন এই দুটো হবে কি সমান। অর্থাৎ যদি দুটি বস্তু হয়, ধরো M one U one M two U two, আর ভরবেগের পরে M one V one plus M two V two. এটা হয় কিভাবে দেখো, যদি ধরো একটা বস্তু এম ওয়ান, হ্যাঁ একটা বস্তু এম টু, হ্যাঁ এটার বেগ আদিবেগ ইউ, এটার আদিবেগ এটা U one U two U one U two. তাহলে দুইটা বস্তু একই দিকে চলতেছে, হয়তো এটার বেগ বেশি বা এটার বেগ বেশি, ধরো গিয়ে কিছু দূর পর গিয়ে বা এটা এভাবে না লিখি এখানে লিখি, ধরো একটা বস্তু U two two M two, ধরো বস্তু দুটির এদিকে সংঘর্ষ হলো, কি হলো সংঘর্ষ হলো। এই সংঘর্ষ কেন হলো, হয়তো you two ধরো পাঁচ মিটার সেকেন্ড ইনভার্স টু আর এটা হলো দুই মিটার সেকেন্ড ইনভার্স টু, তাহলে তো সংঘর্ষ হবে। সংঘর্ষের পর সংঘর্ষের পর দুটো কাহিনী হতে পারে। দুটো কাহিনী একটা হতে বস্তুটি মিলিত অবস্থায় ধরো এদিকে যাইতে পারে বা এদিকে বা ওদিকে যেদিকে যাইতে পারে, মিলিত অবস্থায় যাইতে পারে। তো এক্ষেত্রে মিলিত অবস্থায় গেলে হবে কি M one plus M two আর বেগ হবে বি। আর যদি দুটি বস্তু আলাদা আলাদাভাবে যায়, আর যদি দুটি বস্তু ধরো এদিকে গেল ওইটা ওইদিকে গেল, আমাদের এসসিতে ধরো একেবারে সরল মানে সরলরৈখিকটাই চিন্তা করা হয়, এটা হলো M two M two M one, তো এটার বেগ হবে কি ভি ওয়ান ভি টু। তো এই যে সংঘর্ষের পরে ভরবেগের পরিবর্তন, হ্যাঁ, আর সংঘর্ষের পূর্বে ভরবেগের পরিবর্তন, এই দুটো হবে সমান। এটা হলো ভরবেগের সংরক্ষণশীলতা নীতি। ভরবেগের সংরক্ষণশীলতার নীতি খুবই ইম্পর্টেন্ট, কারণ এখান থেকে তোমার সৃজনশীল প্রশ্ন হয় যে ভরবেগের সংরক্ষণশীলতা, বেশিরভাগ গ নম্বর প্রশ্নে তুমি পাবা ভরবেগের সংরক্ষণ সংরক্ষণ হয়েছে কিনা এটা নিয়ে। এরপরে আসবে তোমার আরেকটা বিষয় হচ্ছে শক্তির নিত্যতা। হ্যাঁ, শক্তির নিত্যতায় শক্তির নিত্যতা একই, শক্তির তো কোনো ক্ষয় নেই, শক্তির কোনো পরিবর্তন নেই, শক্তি শুধু শক্তির ক্ষয় নেই, শক্তির ধ্বংস নেই, শক্তি উৎপন্ন হয় না। এটা মনে রাখবো, শক্তির ক্ষয় নেই মানে শক্তির ধ্বংস নেই, শক্তি উৎপন্ন হয় না। শক্তি পৃথিবীতে যা আছে তাই, শুধু শক্তির রূপ রূপান্তর হয়, রূপ পরিবর্তন হয়। একটা শক্তি ভিন্ন শক্তিতে রূপান্তরিত হয়। যেমন তুমি এক একজনকে ঘুষি দিয়েছো, তাপ শক্তি উৎপন্ন হবে, হ্যাঁ, শব্দ উৎপন্ন হবে, শব্দ এক প্রকার শক্তি, তাপ শক্তি, তারপরে তোমার যান্ত্রিক শক্তি, এই শক্তি এক এক। তো শক্তির নিত্যতা হলো শক্তির নিত্যতা। শক্তির নিত্যতা ধরো একটা বস্তু স্থির, শক্তির নিত্যতার ক্ষেত্রে তোমার বিভব শক্তি অতটা কাজে লাগে না, গতিশক্তি, কারণ একটা বস্তুর গতিশীল হলে তার ভিতরে বিভব শক্তি থাকে না। যদি একটা বস্তু স্থির থাকে, অর্থাৎ একটা বস্তু যদি স্থির থাকে, ধরো একটা বস্তু স্থির, তখন তার ভিতরে স্থিতি শক্তি থাকে, বৈভব শক্তি থাকে না। আর একটা বস্তু যখন গতিশীল হয় তার ভিতরে এই স্থিতি শক্তিটাই পরিবর্তন হয়ে গতিশক্তিতে রূপান্তর হয়। তাহলে যদি একটা বিরূপ গতি থাকলে তাহলে half M U one square plus half M two U square equal half M V one square plus half M two V two whole square. এই এটা হলো শক্তির নিত্যতার সূত্র, এটা মুখস্থ রাখবে। এটা হলো শক্তির নিত্যতা, যে শক্তির নিত্যতা। আবার সংঘর্ষ আমরা একটু পর আরেকটা ক্লাস আলোচনা করব। সংঘর্ষ দুই প্রকার হয়, স্থিতিস্থাপক সংঘর্ষ, অস্থিতিস্থাপক সংঘর্ষ। অস্থিতিস্থাপক সংঘর্ষে এখানে তোমার আরেকটা ভরবেগের সংরক্ষণশীলতা নীতির ক্ষেত্রে যদি দুটো বস্তু মিলিত বেগ নির্ণয় করা, মিলিত বেগ নির্ণয় করার ক্ষেত্রে তুমি শুধু এভাবে নিতে করতে পারো, M V equal M one U one plus M two U two M one plus M two. A direct সূত্র ব্যবহার না করে তুমি প্রথমে এভাবে লিখবা যে M one U one plus M two U two M one plus M two B. এরপরে বি ইকুয়াল এটা লিখবা, এটা লিখে এটা হলো বস্তুর মিলিত বেগ। কি? বস্তুর মিলিত বেগ, বস্তুর মিলিত বেগ, বস্তুর মিলিত বেগ, বস্তুর মিলিত বেগ এভাবে নির্ণয় করা। আর শক্তি সংরক্ষণশীলতা, এই হলো ভরবেগের সংরক্ষণশীলতার নীতি। ঠিক আছে, আজকে এ পর্যন্তই, আজকে এ পর্যন্তই, কারণ তো দেখতেই পাচ্ছ যে খাতায় করাচ্ছি, যেহেতু তো সমস্যা। আমি তোমাদেরকে কালকে এই ভরবেগ সংরক্ষণশীলতার নীতির উপর ভিত্তি করে অনেকগুলো ইয়ে দেব, অঙ্ক করাবো, হ্যাঁ অনেকগুলো অঙ্ক করাবো যাতে তোমার একদম ক্লিয়ার হয়ে যায়। ধন্যবাদ, সবাই ভালো থাকবে।